Good morning friend, আজকে আবার নতুন একটি মাছের ভিডিও। তা আজকে হাঁটতে গিয়ে বেশ ভালো মাছই পেয়েছিলাম। আমি শ্যামদা তো অনেক মাছ পেয়েছিলাম, তো শ্যামদা ওখান থেকে তিনটে মাছ নিয়েছে আর বাকিটা আমি নিয়েছি। আমিও তিনটে মাছই নিয়েছি, কিন্তু দেখুন আজকে কি পেয়েছি, একদম বিগ সাইজ বোয়াল। বিগ মানে খুব বড় না, বোয়াল হিসেবে এটা ছোট, বোয়াল আরও অনেক বড় হয়। আচ্ছা, আগের দিন আমি দেখিয়েছিলাম কালী বোয়াল, মনে আছে তো? তা আজকে দেখাবো সোনা বোয়াল। কালী বোয়াল আর সোনা বোয়াল অনেকে প্রশ্ন করেছেন যে কালী বোয়াল আবার কি, হ্যাঁ কালী বোয়াল চেনেন না, তো সেই জন্য কালী বোয়ালটা হচ্ছে গায়ের, এই বর্ষাকালে কিছু কিছু বোয়াল হয় গায়ের রঙটা কালো, আগের দিনের বোয়ালটা কালো ছিল, গায়ের রঙটা ছাই ছাই কালারের ছিল। আর এটা দেখুন, এটাকে বলা হয় সোনা বোয়াল, এটাও খুবই টেস্টি। দেখুন মাছের গায়ে কত একদম টাটকা মাছ যে বোঝাই যাচ্ছে। এটা হচ্ছে সোনালি কালারের, দেখুন কালারটা হচ্ছে একদম গোল্ডেন, তো দেখেছেন এই যে ইয়েলো কালারের গোল্ডেন, তো সেই জন্য এই গোল্ডেন কালার বলে দেখুন মাছের লাইটের মতো জ্বলছে, কিন্তু চোখটা একদম লাইটের মতো জ্বলছে, তার মানে মাছটা একদম কিন্তু টাটকা, একদম টাটকা মাছ। এই দেখুন মাছটা কেমন, আর গায়ের কালারটা দেখুন, কালারটা একদম চকচক চকচক করছে। তো এই চকচক চকচক করছে এবং কালারটা হচ্ছে একদম সোনালি গোল্ডেন, তো সেই জন্য এটা হচ্ছে গোল্ডেন catfish, মানে সোনা বোয়াল। তো এই মাছেরও অসাধারণ টেস্ট, খুবই ভালো। এই সময় বর্ষাকালের বোয়াল মাছ খুবই সুস্বাদু। তো এটা যদি 700 ওজনের কাছাকাছি, মাছটার ওজন 700 750 ওজন হবে। তো এই হচ্ছে আমাদের আজকে সোনা বোয়াল। যারা যারা বোয়াল মাছ অনেকে অবশ্য খান না, বোয়াল মাছ অনেকে পছন্দ করেন না, তো বিভিন্ন কারণেই, কিন্তু আমি আবার ময়াকার ছ হলেই হয় মাছ, যে কোনো মাছই। আমার এই কোনো মাছ এটা এই মাছ খাই না সেরকম ব্যাপার নয়, মাছ হলেই হলো। বিশেষ করে এইসব মাছ তো খুবই ভালো লাগে। আর রিঠে মাছ যেটা আপনাদের বলেছিলাম, রিঠে মাছ আমরা দেখাবো। এই তো এটাই সিজন, বর্ষাকালে রিঠে মাছটা খুব ভালো হয়। আজকেও পেয়েছিলাম কিন্তু নেইনি, খুব একটা বেশি বড় নয় বলে, সেটা আপনারা ভিডিওটা দেখতে পেয়েছেন আশা করি। আচ্ছা দেখুন এখানে না মাছটার এখানে একটা দাগ আছে, দেখুন এই দাগটা কিসের জন্য বলুন তো? এটা ফাঁস জালে ধরেছে। ফাঁস জালে ধরেছে মানে ওরা যে জাল পাতে সেই জালে আটকে যায়। তো এই মাছের এখানে দেখুন ফাঁস লেগে গেছে, ফাঁস জালে ধরা বলে এই জায়গাটা দাগ হয়েছে। ফাঁস জালে মাছের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে সেটা বোঝা যায়, কানকো দেখলে বোঝা যায়। দেখুন এটার কানকোটা একদম লাল কিন্তু, কানকো লাল আছে মানে মাছটা টাটকা। আর অনেকক্ষণ ধরে যদি ফাঁস জালে মাছটা থাকে, জলের নিচে মাছ থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় মাছ, গায়ের কালার এরকম থাকবে না। তো এই মাছটা একদমই টাটকা, তাড়াতাড়ি ধরা পড়েছে আর কি, সকালের দিকেই ধরা পড়েছে, তো সেই জন্য এই মাছটা কিন্তু ঠিকঠাক আছে। দেখুন কানটা কিন্তু একদম লাল। তো যাই হোক, আমরা এই একটা মাছ দেখালাম সোনা বোয়াল। যারা বোয়াল মাছ খান তারা আশা করি বুঝতে পারবেন, আর যারা চেনেন না দেখে নিন। আর দুটো মাছ পেয়েছি, সেটা পাঁচটা ছিল, তার মধ্যে আমাদের সাথে যিনি রয়েছেন শ্যামদা নিয়েছে তিনটে, ডিম ছাড়া ছিল বলে নিয়েছে, আর এই দুটো ছিল আমি নিলাম। ঠিক আছে, ডিম ছাড়া মাছ হলে টেস্ট বেশি হয়। এটা হচ্ছে সরপুঁটি, আমরা কিন্তু জাপানি পুঁটি বলে অনেকে ভুল করি, মানে জাপানি পুঁটিকে অনেকে সরপুঁটি ভাবি, কিন্তু এটা আসলে জাপানি পুঁটি না, এটা হচ্ছে সরপুঁটি। তো সরপুঁটি দেখতে পুঁটি যে আমাদের দেশি পুঁটির মতো, কিন্তু একটু বড় হয়। তো এই হলো গিয়ে সরপুঁটি, ঠিক আছে? কে কে চেনেন? প্রচণ্ড পরিমাণে ডিম ভর্তি দেখুন। তো ডিম ভরা মাছের স্বাদ খুব একটা হয় না, ডিম ছেড়ে দিলে তো আরও স্বাদ চলে যায়, কিন্তু এই মাছ মোটামুটি ভালো টাটকা, এই জন্য নিলাম। তো এটার সাথে এগুলো ছিল বলে এটা নিতে হলো আর কি, নাহলে খুব একটা স্বাদ এই মাছের নেই, ঠিক আছে? তো আজকের ভিডিও এইটুকুনি, কেমন লাগলো বলবে, সবাই ভালো থেকো।